আবারও লুৎফর রহমান ফরাজি সাহেবের মিথ্যা প্রপাগান্ডা ব্রাহ্মণবাড়িয়ার পাগাচাং আহলে হাদিস জামে মসজিদ নিয়ে। লুৎফর রহমান ফরাজি সাহেব একজন মিথ্যুক। কোরআন বলছে লাআনাতাল্লাহি আলাল কাযিবিন, লাআনাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের উপর আল্লাহর অভিশাপ, মিথ্যুকদের উপর আল্লাহর অভিশাপ। তিনি সরজমিনে গতকালকে সেখানে উপস্থিত ছিলেন। তিনি বলতেছেন লাইভে এসে, এখানে কোনো মসজিদ ছিল না, মসজিদ ভাঙচুর করা হয় নাই, অথচ গোটা জাতি দেখেছে মসজিদ ভাঙ্গা হয়েছে এবং মসজিদের ব্যানার সিরে ফাড়া টুকরা টুকরা অবস্থায় সেখানে পড়ে আছে। এবং আহলে হাদিসের গর্বিত সন্তান শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সেই ভাঙ্গা মসজিদের ফ্লোরে দাঁড়িয়ে, ভাঙ্গা মসজিদের উপরে দাঁড়িয়ে জামাতের সাথে আসরের সালাত আদায় করলেন। গোটা জাতি এই চিত্র দেখেছে এবং তাদের ধ্বংস কামনা করেছে, তাদের হেদায়েত কামনা করেছে। অথচ এই মিথ্যুক লুৎফর রহমান ফরাজি সাহেব তিনি বলতেছেন এখানে কোনো মসজিদ ছিল না, কোনো মসজিদ ভাঙ্গা হয় নাই, অযথাই মিডিয়া মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছে, তাদের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ার মুসল্লির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ প্রমাণ দায়ের করেছে। মিথ্যুক, মিথ্যুক, মিথ্যুক তিনি। আল্লাহ তাআলা বলেছেন তার চাইতে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তি আল্লাহর বান্দাদেরকে আল্লাহর ঘরে আল্লাহর ইবাদত করতে বাধা দেয়। কাজে আমরা বলবো এই মিথ্যা প্রপাগান্ডা প্রচার করে আহলে হাদিসের দাওয়াত, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত চাপায়া রাখা যাবে না। আল্লাহ বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ, অবশ্যই দিন বিজয়ী হবে। পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত অবশ্যই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, কেউ এটাকে ফিরিয়ে রাখতে পারবে না। একটা মসজিদ ভাঙ্গা হলে 10টা মসজিদ তৈরি করা হবে, টিনের মসজিদ ভাঙ্গা হলে 10তলা মসজিদ তৈরি করা হবে। আতরে একবার নাড়া দিলে, আতরে একবার নাড়া দিলে আতরে ঘ্রাণ অবশ্যই প্রকাশ পাবে ইনশাআল্লাহ। কাজেই বলবো ওই পাগাচাং গ্রামে এমন তাওহীদের মার্কাজ, সুন্নাতের মার্কাজ প্রতিষ্ঠিত হবে, সারা ব্রাহ্মণবাড়িয়াতে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের, আহলে হাদিসের দাওয়াত ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। কাজেই হে পীর পূজারি, হে দেওবন্দের পূজারি, হে মাজার পূজারি, হে অন্ধ আবু হানিফার অনুসারীরা, হে মুকাল্লিদেরা, তোমাদেরকে বলতে চাই, তোমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত চাপায়া রাখতে পারবে না। অবশ্যই ইনশাআল্লাহ সারা দুনিয়াতে তাওহীদের দাওয়াত প্রচার হবেই ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।